হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? Glamours world beauty parlour থেকে আমি জান্নাত বলছি। আজকে আমি তোমাদের সাথে হেয়ার স্পা কিভাবে করে সেটা শেয়ার করব। তো এই আপুটা আজকে এসেছিল আমার কাছে, হেয়ার কাটিং করে দিয়েছি আমি, লেয়ার কাট করে দিয়েছি, প্লাস স্পা করলো।
সাহেবী সুলতানার মেয়েটা, ওর ভুরু প্লাক যা সুন্দর হয়। আমার ভুরু বেশি চিকন না, ও আবার একটু মোটা সোটা করে করে দেয়, মানে মুখে মানায় বেশ।
তো প্রথমে আমরা চুলটা ভালো করে শ্যাম্পু ওয়াশ করে ফেলেছি। শ্যাম্পু ওয়াশ করার পর চুলটা আমরা আধা ভেজা অবস্থায় স্পা মেডিসিনটার সাথে আরও কিছু প্রোডাক্টস মিক্সড করে তারপর ওনার পুরো চুলের সেকশন করে আস্তে আস্তে এভাবে লাগাচ্ছি।
ওই জন্য ভুরু প্লাকটা যেখানেই হোক ঘুরি ফিরি ওর কাছে যা করি এসে।
আপনারা দেখতে পাচ্ছেন অল্প অল্প করে চুল নিয়ে জাস্ট মেডিসিনটা আমরা তালুর থেকে 1 ইঞ্চি গ্যাপ রেখে আমরা মেডিসিনটা অ্যাপ্লাই করছি।
গোড়ায় লাগায় না।
তারপরে আমরা চুলের মধ্যে মানে 40 মিনিট আমি রেখে দিয়েছি। তারপরে আমি চুলের মধ্যে স্টিম দিলাম। স্টিমটা 7 থেকে 8 মিনিট বা মিনিমাম 5 মিনিট আমি দিয়ে নিয়েছি। তারপর আমি চুলটা পুরোটা ওয়াশ করে তারপরে হেয়ার ড্রায়ার দিয়ে আমি শুকিয়ে নিচ্ছি।
হবে কালকে
দেন আমি একটু স্ট্রেট করে দিচ্ছি আপুর চুলটা, যাতে
আপু সময় লাগবে?
না,
দেখতে আরো সুন্দর লাগে।
বসেন, হয়ে গেছে।
স্ট্রেটনার দিয়ে অল্প অল্প করে চুল নিয়ে আমি চুলটা স্ট্রেট করে দিচ্ছি। আপুর চুলটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আপু খুবই খুশি। এভাবে আমি অল্প অল্প করে চুল নিয়ে স্ট্রেটনার মেশিন দিয়ে স্ট্রেট করে নিয়েছি চুলটা।
কি ছিঁড়ে যাচ্ছে।
আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা গ্লেজ এসেছে চুলের মধ্যে।
বাকিটা পরে, হ্যাঁ বাকিটা পরে করো, অফ রাখেন, অফ করো।
আসলে স্পাটা করলে চুলটার মধ্যে চুলটা অনেক সুন্দর হয়।
হ্যাঁ
হ্যাঁ, এখন এটা হচ্ছে ফাইনাল লুক আপুর। অনেক সফট সিল্কি হয়েছে আপুর চুলটা। আপু অনেক খুশি আমাদের কাছে হেয়ার স্পা করে।
তোমার চিপস পড়ে যাচ্ছে, তাড়াতাড়ি তুলে।
আমারও অনেক ভালো লাগছে। কোনো ক্লায়েন্ট যখন কাজ করে খুশি হয়, স্যাটিসফাইড হয়, তখন আসলে অনেক ভালো লাগে। আপুটা বলেছে আমার কাছে রিবন্ডিং করবে, কিন্তু আপুর চুল মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি বলছি যে আপু আপনার রিবন্ডিং করার প্রয়োজন নেই, আপনি প্রত্যেক মাসে একটা স্পা নিলে আপনার চুল এমনি সুন্দর হবে। তো দেখতেই পাচ্ছেন আপনারা অনেক শাইন হয়েছে, অনেক গ্লেজ দিচ্ছে আপুর চুলটা। আপু বলেছিল আপুর অনেক প্রচুর চুল পড়ছে, তো I hope ইনশাল্লাহ আপুর আর চুল পড়বে না।
সীমামের বাসাতে আসলা, রিক্সা আসছে নাকি?
তো এইভাবেই যদি আপনারা স্পা করতে চান তবে অবশ্যই চলে আসবেন আমাদের প্রতিষ্ঠানে। আমার প্রতিষ্ঠানটার নাম হচ্ছে Glamours world beauty parlour, ধাপ লালকুঠি স্কুলের পাশে দোতলা বিল্ডিংয়ের নিচতলায় আমার পার্লারটা, নিচতলায় আমার পার্লার। সো দেরি না করে আজই চলে আসুন। আল্লাহ হাফেজ।
এখন আমি কি করব? আচ্ছা, এটাকে ডান করবো কিভাবে?
এক্সপোর্ট।
না না, ডান করবো না, আমি আরেকবার শুনবো।
ও।
3 মিনিট অতি।